নেপালের ক্যাপ্টেন রোহিত পৌডেলের সাথে আচমকা একটা ঝামেলায় বেঁধে গেল তানজিম সাকিবের। আগের বলেও এই ব্যাটারকে স্লেজ করেছিলেন সাকিব। চোখ রাঙানি দিয়ে রোহিত এগোতে থাকলে সাকিবও ছেড়ে কথা বলেননি। ঝাঁঝালো দৃষ্টিতে এগিয়ে গিয়ে রোহিতকে ধাক্কার মতো দিয়েছেন। এরপরে অনফিল্ড আম্পায়াররা ডেকে নেন বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে। এই পুরো ঘটনা থেকে একটা বিষয় অন্তত পরিষ্কার হয়ে যায়, তা হলো বোলার তানজিম হাসান সাকিবের অসীম আগ্রাসী মনোভাব, ইংরেজিতে যাকে বলা হয় অ্যাগ্রেশন। ডানহাতি এই পেসারের অ্যাগ্রেসিভনেস শুধু দেখানোর জন্য নয়, আক্ষরিক অর্থেই নেপালের ব্যাটিং অর্ডারকে একা হাতে গুঁড়িয়ে দিয়েছেন সাকিব। চার ওভার বোলিং করে চারটা উইকেট নিয়েছেন, রান খরচ করেছেন মাত্র সাতটি। চোখ কপালে তোলার মতো বিষয় হলো, নিজের করা চব্বিশটি লিগাল ডেলিভারির মধ্যে একুশটি বলই ডট দিয়েছেন এই পেসার। টানা একশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে বল করে যাওয়া, বল হাতে নিলেই উইকেট আদায় করা, স্লেজিং করে ব্যাটারের মনোবলে চিড় ধরানো, এমন একজন পেসার যে কোনো দলের জন্যই আশীর্বাদ স্বরূপ। তানজিম সাকিব তেমনটাই।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
শরীরী ভাষা আর মাঠে ক্রিকেটের অ্যাপ্লিকেশন সব মিলে প্রতি ম্যাচেই তিনি বুঝিয়ে দিচ্ছেন বিশ্বকাপ দলে কেন তাকে নেওয়া হয়েছে, কেন তিনি ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে থাকার যোগ্য দাবিদার। প্রতিপক্ষের ওপর ডমিনেট করাই যেন তার নেশা। এই ডমিনেটিং মেন্টালিটির কারণেই তার উপর আস্থা রেখেছিল টিম ম্যানেজমেন্ট। নিজের এই আগ্রাসনের কারণেই নির্বাচকদের নজরে মোহাম্মদ সাইফুদ্দিনের চেয়ে এগিয়ে গিয়েছিলেন সাকিব।
তানজিম সাকিবকে আমরা এর আগেও শ্রীলঙ্কা সিরিজের সঙ্গে আমরা দেখেছি। এক, তার একাগ্রতা, তার থেকে তার যে দেওয়ার মাঠে যে দেয়া ডেলিভার করার যে প্রচেষ্টা, সেটা তাকে কিছুটা এগিয়ে রেখেছে। As a fieldsman he is very good.
বড় গলায় তানজিমের ওপর আস্থার কথা জানিয়ে তাকে দলে নিয়েছিল ম্যানেজমেন্ট। তার সাথে প্রতিদ্বন্দ্বিতায় বাদ পড়া মোহাম্মদ সাইফুদ্দিনও ছিলেন দীর্ঘ আলোচনার খোরাক। সাইফুদ্দিন কেন দলে নেই এমন প্রশ্নই ঘুরে ফিরে এসেছে অসংখ্যবার। তাই সাকিবের নিজের ওপরেও ছিল পারফর্ম করার পরোক্ষ চাপ। সাকিব সেই চ্যালেঞ্জ নিয়েছেন শক্ত হাতে। টুর্নামেন্টের প্রথম ম্যাচ থেকেই টপ নচ তার বোলিং। শুরুর ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে চব্বিশ রানে এক উইকেট নিয়েছিলেন, বল হাতে ছিলেন অ্যাকুরেট। পরের ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে জয়ের রাস্তা সুগম হয়েছিল সাকিবের বোলিংয়ের কল্যাণেই। সেদিন পাওয়ার প্লেতে টানা তিন ওভারে নিয়েছিলেন তিনটি উইকেট, যদিও শেষ পর্যন্ত বাংলাদেশ ম্যাচটা হেরেছিল। এরপর নেদারল্যান্ডসের বিপক্ষে তেইশ রানে নিয়েছিলেন এক উইকেট, সেদিন ম্যাচ জিতেও ছিল বাংলাদেশ। আর নেপালের বিপক্ষে তো করে ফেললেন ক্যারিয়ার সেরা বোলিং। তানজিম সাকিব যেন চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিচ্ছেন তাকে বিশ্বকাপ স্কোয়াডে রাখার যথার্থতা, হয়ে উঠেছেন অপরিহার্য। যেন বুঝিয়ে দিচ্ছেন তাকে বিশ্বকাপে না রাখলে হয়তো ক্ষতিই হতো বাংলাদেশ দলের। Jayanta Bindu, Cricfrenzy.